ইলমের ঝর্ণা প্রবাহিত ঢেউ উঠিল লেখনিতে, কলম যখন হাতে নিলে হে ইমাম আহমদ রাজা।
রাজা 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 আহমদ রাজা।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে এবং মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে মাজিদে দুরূদ শরীফ পাঠ করার নির্দেশ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা কুরআন শরীফের বাইশতম পারা সূরা আহজাবের ছিয়ান্ন নং আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহান রব্বুল আলামিন আজ্জা ওয়া জাল্লা ইরশাদ করছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ দরুদ প্রেরণ করেন ওই অদৃশ্য বক্তা নবীর প্রতি, হে ইমানদারগণ তোমরাও তার প্রতি দুরুদ ও খুব সালাম প্রেরণ করো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা নিজের এবং ফেরেশতাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ শরীফ প্রেরণ করার ঘটনা, দুরুদ শরীফ প্রেরণ করার কথা বলে আমাদেরকেও নির্দেশ দিচ্ছেন যে আমরাও যেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ শরীফ পাঠ করি। তো আমাদের উচিত আল্লাহ তাআলার নির্দেশ মান্য করা এবং অধিক হারে দুরুদ শরীফ পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান আলা হযরতের কালজয়ী কালাম, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা আমাদের এই অনুষ্ঠানে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির বিশ্ববিখ্যাত কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশের একটি পংক্তি নিয়ে আলোচনা করা হয়, সেই পংক্তির অর্থ বলা হয়, বিশ্লেষণ করা হয়, সেই পংক্তির কুরআন ও হাদিসের সাথে কেমন সংশ্লিষ্টতা রয়েছে, সেটা কি দর্স আমাদেরকে দিচ্ছে সেই ব্যাপারে আলোচনা করা হয়। আজও একটি খুবই সুন্দর পংক্তি আমি আপনাদের সামনে তুলে ধরব। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই নিজের প্রসিদ্ধ কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশের মধ্যে ইরশাদ করেন, জমিন ও ফলক সীমা কো সমক মে সিক্কা নিশা তুমহারে লিয়ে। জমিন ও ফলক সীমা কো সমক মে সিক্কা নিশা তুমহারে লিয়ে। অর্থাৎ জমিন, আসমান, উঁচু জায়গায় নিচু জায়গায় সবখানেই আপনার রাজত্ব, সবখানেই আপনার মুদ্রা চলে। অর্থাৎ এটা দ্বারা উদ্দেশ্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান ও মর্যাদা বয়ান করা, যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, দোজাহানের সব জায়গাতেই তো আপনার রাজত্ব, আপনাকে তো আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করেছেন, এমন ক্ষমতা দান করেছেন যে আপনি যা কিছু চান করতে পারেন। এই সম্পর্কে হাদিস শরীফ এর মধ্যে একটি খুবই সুন্দর বর্ণিত ঘটনা আমরা শ্রবণ করব। এই হাদিস শরীফটি মুজামুল আওসাত কিতাবের চার নং খণ্ডে বর্ণিত রয়েছে। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলাম। বানি সুলাইম গোত্রের একজন ব্যক্তি গুই সাপের শিকার করে নিজের কাপড়ের ভিতর গুই সাপ লুকিয়ে কোথাও যাচ্ছিল। পথিমধ্যে সেই এই মজলিসকে দেখতে পেয়ে কাউকে জিজ্ঞেস করলো, এটা কার মজলিস? যাকে জিজ্ঞেস করেছিল সে উত্তর দিল, এটা সেই ব্যক্তিত্বের মজলিস যে বলে যে আমি মহান আল্লাহ তাআলার রসুল। তো সেই লোকটি অর্থাৎ সেই ব্যক্তিটি, শিকারী ব্যক্তিটি আসলো, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো এবং বিভিন্ন রকম নানা রকম উল্টাপাল্টা কথা বলতে শুরু করলো। হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তার শিরোচ্ছেদ করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে উমর, ক্ষমা ও মার্জনা নবুয়তের গুণাবলীর অন্তর্ভুক্ত। তারপর নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির দিকে মনোনিবেশ করলেন। সেই ব্যক্তি আরজ করল, আমি আপনার উপর ঈমান আনব না। তো নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করলেন, হে গ্রাম্য লোক, তোমাকে কোন বিষয়টি এই কথার উপর আগ্রহী এবং বাধ্য করে তুলেছে যে তুমি এমন কথা বলো আর আমার মজলিসের সম্মান রক্ষা করবে না বা আমার মজলিসের অসম্মান করবে? সেই গ্রাম্য লোকটি বলল, আমি আপনার উপর ততক্ষণ পর্যন্ত ঈমান আনব না যতক্ষণ না আপনি আমার এই গুই সাপ আপনার উপর ঈমান আনবে। এটা বলে সেই গ্রাম্য লোকটি নিজের কাপড়ের নিচ থেকে সেই গুইসাপ বের করে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সামনে নিয়ে আসলো। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই গুইসাপকে সম্বোধন করলেন। সেই গুইসাপ খুবই আদব সহকারে উত্তর দিল, আরজ করল, লব্বাইক ওয়া সাদাইক, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি উপস্থিত এবং আমি আপনার দরবারে উপস্থিত হতে পেরে গর্বিত। সকল উপস্থিত ব্যক্তিবর্গ তার কথা শুনল এবং বুঝল। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই গুইসাপকে জিজ্ঞেস করলেন, তোমার মাবুদ কে? সেই গুইসাপ বলল, আমার মাবুদ তিনি যার আরশ আসমানের উপর, যার রাজত্ব জমিনের মধ্যেও রয়েছে, যার রহমত জান্নাতের মধ্যে এবং যার আযাব দোজখের মধ্যে। তারপর নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি কে? সেই গুইসাপ উচ্চ স্বরে বলল, আনতা রাসূল রব্বিল আলামিন ওয়া খাতামুন নবিয়্যিন, আপনি তো সমগ্র জাহানের পালনকর্তা, আল্লাহ তাআলার সর্বশেষ নবী। কদ আফলাহা মান সাদ্দাকাকা, অর্থাৎ সে সফলকাম হলো যে আপনার সত্যায়ন করল। ওয়াকদ খাবা মান কাযযাবাকা, এবং সে অপদস্থ হলো যে আপনাকে অস্বীকার করলো। এই দৃশ্য দেখে সেই গ্রাম্য লোকটি এমন প্রভাবিত হলো, সে বলতে লাগলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যখন আমি এখানে এসছিলাম তখন আমার অবস্থা এই ছিল যে আমার জন্য আপনার চাইতে অপছন্দনীয় ব্যক্তিত্ব কেউ ছিল না, কিন্তু এখন আমার অবস্থা এই যে আমার নিকট আপনি আমার প্রাণ, আমার পিতামাতা, আপনি আমার নিকট আমার প্রাণ এবং পিতামাতা থেকেও প্রিয়। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা যিনি তোমাকে এমন দিনের প্রতি পথ প্রদর্শন করেছেন যেই দিন সবসময় প্রাধান্য পাবে। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস শিখালেন। যখন সে কোরআনের এই দুটি সূরা শুনল, সে আরজ করল, আমি অনেক সাহিত্যিক দিক থেকে মাধুর্যতাপূর্ণ অনেক কথা শুনেছি, অনেক ছোট বড় কাব্য শুনেছি, কিন্তু এর মতো কালাম আমি কখনো শুনিনি, এটাই সবচেয়ে উত্তম কালাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন ক্ষমতা দান করেছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাইলেই জীব জন্তু যারা ছিল, যারা বাকহীন প্রাণী, তারাও কথা বলে উঠত। এমনই আরেকটি ঘটনা হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। এই হাদিস শরীফটি মুসনাদে আহমদে বর্ণিত। হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম, একটি গোত্রের বাগানের কাছে পৌঁছলাম। তো জানতে পারলাম যে এই বাগানের মধ্যে একটি উট রয়েছে, অনেক দুষ্ট উট, যে কাউকেই বাগানের ভিতরে প্রবেশ করতে দেয় না, যেই বাগানের ভিতরে প্রবেশ করে তার উপর হামলা করে দেয়। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লোকেরা এই ব্যাপারটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট আরজ করল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন এবং বাগানে প্রবেশ করলেন, উটকে ডাকলেন। তখন সে তার গর্দান জমিনের মধ্যে ঘষতে ঘষতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার লাগাম আনালেন এবং তার মধ্যে লাগাম লাগিয়ে তার মালিকের কাছে দিয়ে দিলেন। তারপর তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লোকদের দিকে মনোনিবেশ করে বললেন, নিঃসন্দেহে জমিন ও আসমানের দুষ্ট জিন এবং মানুষ ব্যতীত সবাই সব বস্তুই এটা স্বীকার করে যে আমি আল্লাহ তাআলার রসুল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা থেকেও আমরা জানতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ক্ষমতা কিরূপ ছিল যে একটি বাকহীন জন্তু ও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কথা শুনতো, যার কাছে লোকেরা ভয়ে যেতে পারতো না, যে যেই বাগানে প্রবেশ করত তার উপর সে হামলা করে দিত। তাকে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, সে সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে চলে আসলো। জি প্রিয় ইসলামী ভাইরা, এজন্যই তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, জমিন ও জামা তুমহারে লিয়ে, মকিন ও মাকা তুমহারে লিয়ে। আর এই কবিতারই একটি পংক্তি, এই নাতেরই একটি পংক্তি আমরা শ্রবণ করেছি, যার ব্যাখ্যা আমরা শুনছি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ক্ষমতা কেরূপ ছিল। আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে সূরা হাশরের মধ্যে একটি আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, এবং নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা কিছুই দান করে তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করে তোমরা বিরত থাকো, আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলার আযাব যন্ত্রণাদায়ক। তাফসির সিরাতুল জিনানের এই আয়াতের তাফসিরে লেখা যে অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতদেরকে যাই আদেশ দেয় সেটার যেন উম্মত অনুসরণ করে, কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হুকুম অনুসরণ করা এটা ওয়াজিব, এবং যেটা থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিষেধ করে সেটা থেকে যেন উম্মত বিরত থাকে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা দ্বারা আর অনেক অসংখ্য আয়াত রয়েছে যেটার দ্বারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গুণাবলী প্রকাশ পায়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান ও মর্যাদা প্রকাশ পায়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ক্ষমতা প্রকাশ পায়। অবশ্যই এর মধ্যে আরও অনেক হাদিস শরীফও রয়েছে। আর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের পংক্তি তো এটা হয় যে আমি এর আগের পর্বগুলোতেও বলেছিলাম যে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের কাব্য কুরআন ও হাদিসের কথা বলে, যেমনটা আমরা এর এই অনুষ্ঠানের প্রতিটি পর্বে শুনছি যে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই যেই পংক্তিটা বলে দিয়েছেন সেটা কোনো না কোনো হাদিস কোরআনের আয়াতের সাথে সংশ্লিষ্ট। আমরা যা শুনেছি আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ইলমের ঝর্ণা প্রবাহিত ঢেউ উঠিল লেখনিতে, কলম যখন হাতে নিলে হে ইমাম আহমদ রাজা।
Raza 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 Ahmad Raza.